বার্বাডোসের মতো দ্বীপগুলোতে কৃষিকাজের জন্য বন উজাড় করার কারণে অনেক বিরল প্রজাতির প্রাণী বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। এর মধ্যে একটি হল বিশ্বের সবচেয়ে ছোট সাপ বার্বাডোস থ্রেড। এই সাপটি গত ২০ বছর ধরে বিজ্ঞানীদের চোখ থেকে আড়ালে ছিল, যা এর অস্তিত্ব নিয়ে গভীর উদ্বেগ তৈরি করেছিল। সম্প্রতি একটি পরিবেশগত জরিপে এর পুনরাবিষ্কার প্রাণী ও পরিবেশ সংরক্ষণকারীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদন অনুযায়ী, গত মার্চে বার্বাডোসের পরিবেশ মন্ত্রণালয় ও লাভজনক সংগঠন রিওয়ার্ল্ডের যৌথ জরিপ চলাকালীন দ্বীপটির একটি পাথরের নিচে এই বিরল সাপটি খুঁজে পাওয়া যায়। পূর্ণবয়স্ক অবস্থায় মাত্র ১০ সেন্টিমিটার লম্বা এই সাপটি অত্যন্ত পাতলা হয়ে থাকে। বিজ্ঞানীরা প্রায়শই এই সাপটির অস্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করতেন, কারণ ১৮৮৯ সালে প্রথমবার দেখার পর এর দেখা মেলা ছিল খুবই বিরল। থ্রেড সাপটি সেই ৪,৮০০ প্রজাতির উদ্ভিদ, প্রাণী ও ছত্রাকের তালিকায় রয়েছে, যা বিজ্ঞানের কাছে প্রায় হারিয়ে গিয়েছিল। জরিপের সঙ্গে যুক্ত বার্বাডোসের পরিবেশ মন্ত্রণালয়ের কর্মকর্তা কনর ব্লেডস বলেন, যদি থ্রেড স্নেকের প্রজাতির সংখ্যা খুব কম হয়, তাহলে তাদের সঙ্গী খুঁজে পাওয়ার ক্ষমতা নিয়ে আমি চিন্তিত, বিশেষ করে যদি তাদের আবাসস্থল হুমকির মুখে থাকে। এই জরিপ চলাকালীন স্প্রিঙ্গার নামের একজন গবেষক কৌতুক করে ব্লেডকে বলেন, আমি থ্রেড সাপের গন্ধ পাচ্ছি। এর পরপরই তারা একটি পাথর সরিয়ে সাপটিকে দেখতে পান। স্প্রিঙ্গার এই অভিজ্ঞতাকে একটি বড় ধাক্কা হিসেবে বর্ণনা করেছেন, কারণ অনেক খোঁজার পরেও যখন কোনো কিছু পাওয়া যায় না, তখন হঠাৎ তার দেখা মিললে এমনই অনুভূতি হয়। পরে সাপটিকে ইউনিভার্সিটি অব ওয়েস্ট ইন্ডিজে নিয়ে মাইক্রোস্কোপ দিয়ে যাচাইয়ের পর এটি থ্রেড সাপ বলে নিশ্চিত হওয়া যায়। বিশেষজ্ঞরা মনে করেন, বাসস্থান ধ্বংস এবং আগ্রাসী প্রজাতির কারণে এই সরীসৃপটি বিলুপ্তির মুখে রয়েছে। ৫০০ বছরেরও বেশি সময় আগে বার্বাডোসে বসতি স্থাপন শুরু হওয়ার পর থেকে কৃষিকাজের জন্য দ্বীপটির প্রায় ৯৮% বন উজাড় করা হয়েছে। স্প্রিঙ্গার এই পুনরাবিষ্কারকে বার্বাডিয়ানদের জন্য একটি বার্তা হিসেবে দেখছেন। Desk report, Ajbarta.